মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা পাঁচটা থেকে আমার রোজ ডিউটি শুরু, আর আকাশের ডিউটিও শুরু হয়ে গেছে। কিছুদিন হলো আকাশে সব সময় বৃষ্টি মেঘ হয়েই আছে। আর সকালবেলা দেখো আমি ছেলে স্কুলের টিফিনের জন্য আলু ভাজা হবে, আলু কাটছি, কেটে কড়াটা গরম বসিয়ে দিয়ে ভাবলাম তাড়াতাড়ি এদিকে আলুটা ধুয়ে নিই, কেননা আজকে মানে কেটে রেখে দিই, অন্যদিন আজকে কেটে রাখা হয়নি, সেই কারণে দেরি হয়ে গেছে। আর আলু ভাজার আলু ছোটো আলু দিয়ে করলে সব সময় সুন্দর হয়, বড় আলু দিয়ে করলে আলুগুলো বেশি ভেঙে যায়, কাদা কাদা মতো হয়ে যায়। আর এখানে গোলা রুটি করে দিচ্ছি মশলা দিয়ে, আটা দিয়েছিলাম, লঙ্কা, হলুদ, ধনে, জিরে, তারপরে শুকনো লঙ্কার মানে গুঁড়োর কথা বলছি, নুন, চিনি সব কিছু দিয়ে গোলা রুটি করে দিচ্ছিলাম। আর এদিকে করতে করতে, কেন এইটা করতে একটু দেরি হয়, টাইম লাগবে, তাই জন্যে সমস্ত জিনিসপত্রগুলো রোজকার যা পোছাপুছি পরিষ্কার করার থাকে সেইগুলো আমার রোজকারই, এগুলোর ডিউটি রোজ করতেই পড়ে, তাই জন্যে এগুলো ঝটাপট করে নিচ্ছি। সমস্ত কিছু পোছাপুছি করে নিয়ে ভালো করে পরিষ্কার করে সব যেখানে যা জিনিস ঢাকা দিয়ে রেখে দিলাম। ওইদিকে হতে হতে এদিকে ছেলেকে তুলে ছেলে ব্রাশ করিয়ে ওকে কমপ্লেন দিয়ে দিয়েছি, আর স্কুলে রেডি হয়ে গেছে। আর দেখো ব্যাগ তুলতে পারে না, ব্যাগ এত ভারী হয় সত্যি, বাচ্চাগুলোর পিঠ মনে হয় বেঁকে যাবে ব্যাগ তুলতে তুলতে, এত ভারী, মনে হয় পাঁচ সাত কেজি বেশি বছর ওজন হয়ে যাবে। সে যে স্কুলে রেডি হয়ে গেছে, ওর বাবা ব্যাগটা তুলে দিল, চলে যাচ্ছে। ছেলে চলে যাওয়ার পরও তো কত কাজ থাকে, ওইটা আগে পর্যন্ত কিছু একটা যুদ্ধ চলে, চলে যাওয়ার পরও তাড়াতাড়ি কাজ সারতে হবে, সেই একটা যুদ্ধ চলে। দেখো আর বেডশিটগুলো আমি তো জানোই, আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়াই আমি বেডশিট চেঞ্জ করি। আর হচ্ছে যে বেডশিটগুলো চেঞ্জ করে নিচ্ছি। আকাশের অবস্থা কিন্তু ভালো নয়, মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে, তাতেও আমার বেডশিট আমাকে তুলতেই লাগবে। দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জামা কাপড় এখানে বসে আছে বালতিতে। আর দেখো আকাশে মেঘ করে আস্তে আস্তে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, এত মেঘ।
কি হয়েছে বলো? হ্যাঁ দেখো কিরকম কুইকাই কুইকাই করছে বন্ধুরা, দেখো খালি কিরকম রেগে আছে। দেখো বাজারে কি খারাপ বাজার করেছি, তোমরা কমেন্টে তুমি কমেন্ট করে অবশ্যই জানাবে।
এটা বাজার বলে এটাকে?
ও বলল ঘরে করলা আছে, পটল আছে, টমেটো আছে, আরও কী কী সব বললো আছে। আমি তাহলে কি আর আলাদা জিনিসটা করব?
তোমাকে এই এইটার এইটা কিসের জন্য আনতে হবে? এগুলো দেখলে গা মানে জ্বালা জ্বালা করে।
দেখো এই এইটা এটা খারাপ জিনিস, ভেন্ডিটা খারাপ জিনিস, বাঁধাকপি খারাপ জিনিস, ক্যাপসিকাম খারাপ জিনিস, লেবু লঙ্কা ধনে পাতা পেঁপে খারাপ জিনিস, সজনে শাক ঝিঙে
ঠিক আছে,
সব খারাপ জিনিস এনেছি। কমেন্ট করে অবশ্যই জানাবে। ওর দেখো না কিরকম মুখ, দেখো হাঁড়ির মতন হয়ে আছে, বাংলার পাঁচের মতন।
দু রকম মাছ উঠিয়ে নিয়ে এসেছে। আমার শরীর ভালো নয়, আমি পারছি না, সে দু রকম চার রকম মাছ নিয়ে চলে এসেছে।
ওর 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 শরীরটা খারাপের জন্যই আমি দু রকম মাছ নিয়ে এসেছি।
আচ্ছা তুমি তাহলে করে দিচ্ছ না,
কেন শরীরটা, মাছ খেলে তো শরীরটা একটু এনার্জি বাড়বে।
তো তুমি করে দিচ্ছ না কেন?
আর আমি রান্না বান্না কী করে করবো বলো বন্ধুরা? আমি কাজ করবো দোকানে না ঘরে রান্না বান্না করবো? ও সেটা বোঝে না, খালি চেঁচামেচি করছে সকাল থেকে। দেখো আজকে কীরকম করছে, দেখো মুখটা দেখো খালি একবার, খালি মুখটা দেখলেই বুঝতে পারবে। দেখো আবার দাঁত বের করছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি বলে আবার দাঁত বের করছে, দেখো। ও কি হাসি, ও মুখ তো ঝরা, মুখ তো ঝরে পড়ছে মুখ থেকে একবারে। দেখো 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 বন্ধুরা দেখো, মুখ তো ঝরে পড়ছে। সারাদিন ফোন, সারাদিন ফোন, বুঝলে? এত পরিশ্রম করছে, পরিশ্রম করে করে আমার যেন আমার খাটুনি কমিয়ে দিয়েছে। ভালোই এখন ইনকাম করবে এবারে, ডলারে ইনকাম করবে। আমি তো টাকায় ইনকাম করি, ও ডলারে ইনকাম করবে, ওই জন্য সারাদিন ফোনে ব্যস্ত। আসতে দেখো মুখ তো ঝরছে, মুখ দেখি, আর মুখটা দেখি দাও, ই করে দাও একটুখানি, ই করো একবার দেখি। ও দেখো কীরকম, দেখো কেমন কেমন করছে দেখো।
বন্ধ করো, বন্ধ করো, ভালো লাগছে না, বন্ধ করো।
তোমরা দেখো বন্ধুরা, খালি তোমরা কমেন্ট করবে অবশ্যই।
তো বন্ধুরা এখানে বরমশাই এখন একটু ঘরেই ছিল, আমি বললাম এই যে সুজনি শাকগুলো বেছে দিতে, আর নাহলে আমার না আর দেরি হয়ে যাবে। আজকে জামা কাপড় এখনো পর্যন্ত কাচা হয়নি। আর এখানে মাছ এনেছিল, মাছ ধুলাম, এই যে রুই মাছ আর এই পমফ্লেট মাছ এনেছিল। আর সকালে এই যে টিফিন তো দেখতেই পাইলে, এই যে এরকম গোলা রুটি করেছিলাম আর এই আলু ভাজা, ওইটাই খাওয়া হবে। সকাল থেকে এখনো কারোই কিছু খাওয়া হয়নি, বরমশাইয়েরও নয় আমারও নয়। আগে আগে জামাগুলো কেচে মিলে দিয়ে আসি, আকাশে খুব মেঘ হয়ে আছে, কিন্তু আগে মেলে দিয়ে আসি, তারপরে এসে এইগুলো গোছাবো, খাওয়া দাওয়া করবো। বলো বরমশাই, তুমি কিছু বলতে চাও?
কি বলবো, ঘরে থাকলেই তো খাটিয়ে মারছে।
ঘরে থাকলে মানে তুমি তো এক্ষুনি দোকান চলে যাবে। হুম,
এই শাকগুলো বাঁচা কি মুখের কথা? আমি যে কাজ করি আমার কাজের থেকেও কঠিন এগুলো। আমার কাজ আরামের কাজ।
তাই বুঝি। তাহলে আমার কিরকম কষ্ট হয়?
তোমাদের তো ওটা তোমাদের ওপর থেকে লিখে পাঠিয়েছে,
আচ্ছা তোমার লিখে পাঠান তাহলে, যাই যেই ছেলেরা করে।
আমাদের আমাদের লিখে পাঠিয়েছে, আমাদের কাজটা আমাদের করতে হয়।
আচ্ছা ঠিক,
হ্যাঁ, তবুও এটা আরামের একটু আছে, একটু হচ্ছে ছিটছি, অন্য কিছু হলে আরো কষ্ট।
হুম ঠিক আছে, চলো আমি জামা কাপড়গুলো কেচে আগে মেলে দিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। এই যে দেখো আকাশের কি অবস্থা, ওরে বাপরে, পুরো একদম মেঘে অন্ধকার হয়ে গেছে। আর এই ঝাপটা দিচ্ছে গো যা। আর এই যে আমার জামা কাপড় এখানে কাঁচা রয়েছে, এইগুলো ভিজেই জামা কাপড় আরো বেশি ভিজে যাচ্ছে। কি অবস্থা, কি জোর মেঘ করেছে, দেখি আবার ঝাপটা দিচ্ছে কিনা ঘরের ভিতরে। দাঁড়াও, এখানে ঝাঁটাটা রেখেছি, ঘুষ ধাস হাওয়া দিচ্ছে, পড়ে যাচ্ছে। এখনো ঘর পোছা হয়নি, কিচ্ছু কাজ হয়নি, ওই শুধু এইদিক ওইদিক করতে করতে দশটা বাজে চললো। হালকা হালকা, তবে এখনের বৃষ্টিতে এত ঝাপটা আসে না। কটা বাজে দেখো, এরপর কখন চান করব, এখন ঘর পোছা হয়নি, খুব জোর খিদে পেয়েছে, আগে খাবো।
কি অবস্থা আকাশের, বাপরে, আজ পুরো ভাসিয়ে দিচ্ছে পুরো। এই যে পুরো অন্ধকার হয়ে আছে ঘর দরে, পুরো লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। এই স্কুলের ছেলে মেয়েগুলো সব ভিজে ভিজে স্কুল যাচ্ছে। দেখো হাওয়াটাও দিচ্ছে তার সাথে, শুধু বৃষ্টি হচ্ছে তা না, হাওয়া দিচ্ছে, এই জন্য মাঝে মাঝে এদিকে ঝাপটা দিচ্ছে। এই যে এখান পর্যন্ত ভিজে যাচ্ছে দেখো। বেশ আবহাওয়াটা তবে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। সকাল ভোরবেলা পাঁচটার সময় খুব বৃষ্টি, খুব, তারপরে বন্ধ হয়ে গেছিলো, আবার হচ্ছে। আর আমার এখানে জামা কাপড়গুলো কোথায় মিলবো আমি সেটাই চিন্তা করছি এখন।
আপনাদের দিন লাগাচ্ছিলে নিয়ে বলতে হবে যে তিন চার দিন যায় লাগাতার।
এত বর্ষা,
হ্যাঁ।
যে আওয়াজ, ওরে বাপরে, কি অবস্থা, কি ভাবে বৃষ্টি আজকে হচ্ছে। আর আমার জামা কাপড় দেখো কি অবস্থা, আজ পুরো আকাশ একদম ফাটিয়ে দিচ্ছে পুরো, মানে ভাসিয়ে দেয়া যাকে বলে সেটা হচ্ছে ভাসিয়ে দিচ্ছে। কি ভাবে বৃষ্টি হচ্ছে মানে বলার নয়।
যাই হোক, বরের উপর ঝগড়া টগড়া করে হলেও তো রান্নাটা আমাকে করতেই হবে, তাই না বলো? পমফ্লেট মাছগুলো এগুলো সব ভেজে নিচ্ছি। আর বড় বড় হয়তো পমফ্লেট মাছ নয় দেখছো, কিন্তু বেশি বড় পমফ্লেট খেলে অ্যাসিডিটি হয় এত, সেই জন্য এই সাইজগুলোই আমরা খাই সবসময়, এগুলো খেলে কিছু হয় না। আর এটা ঝাল করব, আর এই পেঁয়াজ টেয়াজ দিয়ে আদা রসুন সব কিছু দিয়ে যা মশলাপাতি দিয়ে বেশ খেতে আমাকে খুব সুন্দর লাগে। এই মাছটা এরকম ঝাল করলে আমার বেশি খেতে ভালো লাগে, আর আমি এইভাবেই করি। দেখো, আর তার সাথে বড় রুই মাছ ছিল, রুই মাছে দু পিস, দুজনে দু পিস দিয়ে দিয়েছি। আর এই যে হয়ে গেল মাছ, এবার বাসন ধোয়ার পালা।
দেখো বন্ধুরা কি করছে, দেখো ছেলে রান্না করার খুব শখ।
বড় শেফ হবো আমি,
বড় হয়ে আর কি শেফ হবি? বলছে বড় হয়ে শেফ হবে,
হোটেল রেস্টুরেন্টে।
হোটেল ম্যানেজমেন্ট করবি?
হুম,
আচ্ছা, দেখি তোর মাম্মার কি খবর, দেখি দেখি কি খবর।
রান্না বান্না হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি খেতে বসে গেছি, আজ তাড়াতাড়ি খেতে বসে গেছি। আজকে সেরকম কিছুই করিনি। দেখো করলা ভাজা, করলা আলু ভাজা, আর হচ্ছে যে সুসন্ডি শাক, শুশনি শাক ভাজা, আর ওই ইয়ে এই যে মাছের ঝাল, ব্যাস। আজকের মেনু হচ্ছে আমাদের এটাই।
দেখো বিকালবেলা জামা কাপড় দেখো ছটা বাজে এখন, চারিদিকে ঘরে একটা দুটো তিনটে দড়ি টাঙিয়েছি, দড়ি টাঙিয়ে জামা কাপড় মিলেছি। এই দেখো এখানে একটা, এখানে একটা, ও এখানে একটা, আরও একটা, তো ওইখানে জামা কাপড় দেওয়া আছে। এখানে ছেলের স্কুলের ড্রেসগুলো আছে, চারিদিকে জামা কাপড় ঝুলছে। কী অবস্থা আজকে, এক সেকেন্ডও জামা কাপড়গুলো রোদ্দুর পায়নি। আর ছেলের আজকে স্কুলের মানে টিউশন ছুটি, ও ঘরেতেই আছে। আর চলো এখন আরও একটু কাজ আছে সেরে নিই।